Islamic Republic of Iran. স্থানীয় নাম ইরান, রাষ্ট্রীয় নাম ইসলামিক রিপাবলিক অফ ইরান, পূর্ব নাম পারস্য। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস তিন ঘন্টা তিরিশ মিনিট। রাজধানী তেহরান। স্বাধীনতা উনিশশো পঁচিশ সাল। ভৌগোলিক অবস্থান: উত্তরে সাবেক সোভিয়েত ইউনিয়ন ও কাস্পিয়ান সাগর, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, দক্ষিণে ওমান উপসাগর ও পারস্য উপসাগর, পশ্চিমে ইরাক ও তুরস্ক। আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যা ছয় কোটি প্রায়। মোট জনসংখ্যার তেষট্টি পার্সেন্ট পার্সিয়ান, আঠারো পার্সেন্ট তুর্কি, তেরো পার্সেন্ট ইরানি, তিন পার্সেন্ট কুর্দি এবং বাকি তিন পার্সেন্ট হলো আরব ও অন্যান্য সংখ্যালঘু। জলবায়ু প্রধানত মরু অঞ্চলীয় আবহাওয়া বিরাজমান। ভাষা ইরানের সরকারি ভাষা ফার্সি। এছাড়াও এখানে কুর্দিশ, বালুচি, লুরি, আফসারি, শাহ সাবানি এবং তুর্কি ভাষার প্রচলন আছে। মুদ্রা ইরানি রিয়াল, এক রিয়াল সমান একশো দিনার। ধর্ম: অধিকাংশ নাগরিকই ইসলাম ধর্মের শিয়া সম্প্রদায়ভুক্ত। ইরানে শিয়া সম্প্রদায়ভুক্ত মুসলমানের সংখ্যা বিরানব্বই পার্সেন্ট, সুন্নি পাঁচ পার্সেন্ট, জুরথস্ট্রীয় দুই পার্সেন্ট, এছাড়া ইহুদি, বাহাই এবং খ্রিস্টান মিলে এক পার্সেন্ট। খনিজ সম্পদ: গ্যাস, লৌহ, কয়লা, সীসা, ম্যাঙ্গানিজ, লবণ প্রভৃতি। তবে দেশটির মূল খনিজ সম্পদ তেল। কৃষি: চাষাবাদযোগ্য মোট জমির পরিমাণ এক কোটি আটচল্লিশ লাখ হেক্টর। দেশটির কৃষিজাত পণ্যের মধ্যে রয়েছে গম, বার্লি, ধান, আখ, তামাক প্রভৃতি। মৎস্য: সরকার নিয়ন্ত্রিত একমাত্র মৎস্য খামার ক্যাসপিয়ান ফিশারিজ কোম্পানি। পশু সম্পদ: গরু, ভেড়া, ছাগল, ঘোড়া, উট, গাধা ও অন্যান্য গবাদি পশু।